এই দেখো গাড়ি পাংচার হয়ে বসে আছে। গুড মর্নিং বন্ধুরা, আমি আগেই বলে দিই এই ভিডিওটা কিন্তু আপনারা দেখছেন শ্যুট করা কিন্তু হয়েছে একদিন আগে। আজকেও লেট হয়ে গেলাম, এখন বাজে 7:10। আজকে রাস্তাঘাটে ভিড় দেখেই বুঝতে পারছি আজকে আমার সত্যি সত্যিই দেরি হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, দেরি না হয় হলো একটু, আজকে তো কি আছে, সবাই ডিউটিতে রত হয়ে গেছে। আজকের আবহাওয়াটা কিন্তু মেঘাচ্ছন্ন, আমাদের gazole তো মেঘাচ্ছন্ন, এটা রায়গঞ্জের দিকে কেমন হয়ে আছে জানি না, হয়তো ওইদিকে বৃষ্টি হচ্ছে বা ওইদিকে রোদ। gazole kadubari। বন্ধুরা আজকে গিয়ে আমি এত লেট হয়ে গেছি, সবাই কাজ শুরু করে দিয়েছে। এই টোল ট্যাক্স স্টাফগুলো তো এত সকালে, মানে এখন 7:30 বাজেনি গাইজ, 7:20 বাজে এখন, 7টা থেকে কাজে লেগে যায়। রাস্তা ফাঁকা থাকলে গাড়ি একটু জোরে চালাতে ইচ্ছা করে,
আর জোরে চালালে তো ভালো লাগবেই, তাই না?
গাড়ি চলছে এখন 60, মানে সরি 50-এ, 50 প্লাসে আছে। moyna এখান থেকে আর মাত্র 4 কিলোমিটার। এই দেখো গাড়ি পাংচার হয়ে বসে আছে। আসলাম আহোড়া, মাঝে মাঝে ওই শাল কাঠের খুঁটি দেখা যায়।
এখন শাল কাঠের খুঁটি প্রায় অবলুপ্ত হয়ে গেছে আর কি, দেখা যায় না।
সিগন্যালে হলুদ লাইট চলছে, মানে ধীরে ধীরে চলো। মালদা ডিস্ট্রিক্ট এখানেই শেষ। এবার আমরা প্রবেশ করে নিলাম উত্তর দিনাজপুরে, মানে চেকপোস্ট। বন্ধুরা আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।